সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা 2025। তো আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি সাজেশন নিয়ে আলোচনা করব এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব, যে প্রশ্নগুলো তোমরা অধিকাংশ কমন পেয়ে যাবে। তো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন অনুসরণ করবে, সেখানে কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কের ভিডিও অনুসরণ করলে তোমরা এই বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবে। ওকে, তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা একটি বিষয় অবশ্যই জানো, তোমাদের শুরুতে এমসিকিউ থাকবে মোট 15টি এবং এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখানে 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের 5টি অ্যান্সার করতে হবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে তোমরা অধিকাংশ কমন পেয়ে যাবে, কেমন? তো শুরুতে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। এরপরের প্রশ্ন, ইনপুট ডিভাইস কি, দুটি উদাহরণ দাও, এটা very very important. Digital camera কিভাবে কম্পিউটারের ইনপুট যন্ত্র হিসেবে কাজ করে। এরপরের প্রশ্ন, মেমোরি কয় প্রকার ও কি কি। এরপরের প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার লিখো। এরপরের প্রশ্ন, নিরাপত্তা সংশ্লিষ্ট ক্ষেত্রে ওয়েব ক্যামেরা ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, ইন্টারনেটে অপরিচিত মানুষের সাথে যোগাযোগ উচিত নয় কেন? এরপরের প্রশ্ন, মোবাইল টেলিফোন কেমন করে বুদ্ধিমান যন্ত্রে পরিণত হয়েছে? এরপরের প্রশ্ন, অনলাইন ব্যাংকিং সিস্টেম কিভাবে গ্রাহকদের জন্য সুবিধাজনক? এরপরের প্রশ্ন, মাদারবোর্ডের প্রধান কাজ কি বুঝিয়ে লেখো। এরপরের প্রশ্ন, কপিরাইট বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন, কাগজবিহীন অফিসের পরবর্তী ধাপ কি এবং এর সুবিধা কি? এরপরের প্রশ্ন, বাংলাদেশের জাহাজ নির্মাণের ক্ষেত্রে মানুষ কিভাবে দক্ষতা অর্জন করেছে? পরের প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি সামাজিক সম্পর্কে উন্নয়নে কিভাবে ভূমিকা রাখে? পরের প্রশ্ন, মনিটর কি ধরনের ডিভাইস এবং এটি কিভাবে ইনপুট ডিভাইস হিসেবেও কাজ করে? এরপরের প্রশ্ন, কপিরাইট বলতে কি বুঝো? পরের প্রশ্ন, কৃত্রিমভাবে ওয়েবসাইটকে অচল করার পদ্ধতি ব্যাখ্যা করো। তো এখানে যে কয়েকটি প্রশ্ন শেয়ার করেছি, আশা করছি এই প্রশ্নগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো যে কোনো গাইড বা মূল বই থেকে সংগ্রহ করে পড়ে নেবে, কেমন? এছাড়া তোমরা একটি বিষয় অবশ্যই জানো, তোমাদের এমসিকিউ আসবে 15টি। তো তোমরা তোমাদের যে কোনো গাইড বই থেকে এমসিকিউ গুলো পড়ে নেবে এবং তোমাদের মূল বইয়ে যে এমসিকিউ গুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই ভালোভাবে অধ্যয়ন করবে। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.